প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আজকের আলোচ্য বিষয় থাকবে রমজানের ঈদ উপলক্ষে যদি কেউ রাজহাঁস ক্রয় করে কোরবানি দিতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। এই বিষয়টি নিয়ে আজকে আলোচ্য বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। যারা চিন্তা ভাবনা করছেন রমজানের ঈদে রাজহাঁস কোরবানি দিবেন বা রাজহাঁস পাইতেছেন না, বা ভালো জাতের বা উন্নত জাতের বা বড় জাতের হাঁস দিয়ে কোরবানি দিবেন, আপনারা যোগাযোগ অতি সত্বর করতে পারেন। আমি যোগাযোগ করার জন্য মোবাইলের যে ফোন নাম্বার সেটা দিয়ে দিচ্ছি, ইমো নাম্বারও দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা হচ্ছে 01701433825, এটা ইমো নাম্বার। আর কথা বলার জন্য যে নাম্বারটা দিব, কথা বলার জন্য যে নাম্বারটা দিব সেই নাম্বারটা হচ্ছে 01920085860। আমি আবারও বলতেছি, 01920085860। এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে দেখবেন, হাঁস দেখবেন, যে হাঁসটা পছন্দ হবে এই হাঁসটার ওজন আমি বলে দিব এবং মিটারে তুলব, তুলে মিটার দেখাবো, দেখবেন, নিয়ে নেবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, রমজানের সময় আমি 100 বড় হাঁস বিক্রি করব। এটা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম। আমি অনেক দূর থেকে হাঁসের ছবিগুলো তুলতেছি, যার জন্য কাছে থেকে তুললে আরও সুন্দর দেখা যেত। অনেক দূর থেকে তুলতেছি, এরপরও আপনারা দেখে নেন। এখানে লুকোচুরির কোনো কিছু নাই। আপনারা ওজন দিবেন, দেখবেন, নিয়ে যাবেন। কথার সাথে ওজনের কোনো মিল না থাকলে অবশ্যই নিতে হবে না। ভালো জাতের, উন্নত জাতের এবং বড় জাতের রাজহাঁস যদি চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এগুলি হলো বাচ্চা হাঁস। এই যে এখানে যেগুলো আছে এগুলো হলো বাচ্চা।
বাচ্চা, এই যে বড় জাতের যে বাচ্চাটা, এটা কিছু বিক্রি করা হবে। এই যে বড় বড় বাচ্চাটা, এটা বিক্রি করা হবে, আর ছোটোটা বিক্রি করা হবে না। এই যে এটা বিক্রি করা হবে। আরও আছে আলাদা, আর একটা শেডে আরও আছে। অর্থাৎ এইখানে রাখা যাবে। সবগুলি হাঁস তো আর একসাথে রাখা যায় না, কারণ হলো ঘাসের একটা ব্যাপার স্যাপার আছে। একসাথে রাখলে ঘাসের সংকট দেখা দিবে। এক একটা গ্রুপ, অর্থাৎ দুইটা তিনটা গ্রুপ একসাথে করেই এক এক জায়গায় পাঠাইয়া দেওয়া হয়। এই কাজের লোক নিয়ে যায়, দূর দূরান্তে সারাদিন থাকে, সন্ধ্যাবেলায় আবার যার যার শেডে যার যার কোড অনুযায়ী চলে যায়। এক এক কোডেরটা এক এক সময় এক একভাবে ঘরে প্রবেশ করিয়ে রাখা হয়। এখন বিষয়টা হচ্ছে, আমারও ভিডিওগুলোই ভেঙে ভেঙে করতে হয়। রমজানের বাজার ধরার জন্য বা মার্কেট ধরার জন্যই আমরা অধীর আগ্রহ নিয়ে বসে থাকি, এই রমজানের মার্কেটটা ধরব। এই রমজান উপলক্ষে যারা হাঁস কোরবানি দিতে ইচ্ছুক, হয়তোবা কোরবানি দেওয়ার ইচ্ছা আছে, পাইতেছেন না, অনেক সময় বাজারে যাইতে পারেন না, দূর দূরান্তে যাইতে পারেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন, টাকা পেমেন্ট করবেন, হাঁস আপনার স্থান মতো বা ঠিকানা মতো চলে যাবে। এবং ওজন দেওয়ার পর বলে দেওয়া হবে এতটুকু ওজন, এই হাঁসটার ওজন এতটুকু, এত কেজি এত গ্রাম বলে দেওয়া হবে এবং একটা স্লিপ দেওয়া হবে। আমার খামারের যে ফ্যাট আছে, ফ্যাটের মধ্যে সিল দেওয়া থাকবে, স্বাক্ষর দেওয়া থাকবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সব দেওয়া থাকবে। আপনি নিয়ে যাবেন, প্রতারণার শিকার হওয়ার কোনো সম্ভাবনা নেই, প্রতারণা হবেন না। আর যদি কেউ কোনো জায়গায় প্রতারণা হয়ে থাকেন, এটা আপনি আপনার বুদ্ধির কারণে হয়েছেন, আমি ধরে নিব। তবে অনেকেই আছে, আমি নিজেই এক দুই এখানে প্রতারণার শিকার হয়েছি। তবে আপনারা এখানে প্রতারণার শিকার হবেন না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। হাঁস নেন বা না নেন এটা বড় বিষয় না, প্রতারণার শিকার হবেন না। কারণ একটা হাঁস বা দুইটা হাঁসে কয় টাকাই বা দাম, আর এখানে প্রতারণায় কী করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হাঁস কিনতে ইচ্ছুক যোগাযোগ করবেন। আর যারা ব্যবসায়ী মানুষ আছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি নিজে স্বত্বাধিকারী এবং হাঁসগুলি নিজেই যেহেতু আমি রক্ষণাবেক্ষণ করি, সুতরাং আমার এইখান থেকে নিয়ে যদি লাভবান না হইতে পারেন, তাহলে আর বাংলাদেশের কোথাও থেকে লাভবান আপনি হবেন আমি আশা করি না। যাই হোক, আমার এখান থেকে নিলে অবশ্যই অবশ্যই আপনার একটা বেনিফিট অবশ্যই থাকবে এবং আমার এখান থেকে সারা বছরই হাঁস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার এই বছর টোটাল 1200-র চিন্তাভাবনা আছে, দেখি কি করতে পারি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যারা হাঁস নিতে ইচ্ছুক, যোগাযোগ করতে চান, কল দিবেন 01920085860। এটা বাংলা লিঙ্ক নাম্বার, এটাতে কল দিবেন যে কোনো সময়, কোনো সমস্যা নাই। এখন রমজান মাস, আমার স্কুল বন্ধ, যে কোনো সময় কল দিবেন, আমি রিসিভ করতে পারবো। আর ইমো বা হোয়াটসঅ্যাপে যদি কল করেন তাহলে 01701433825, 01701433825, এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এখানে বড় বাচ্চার যে কোড নাম্বার 1-এর এখানে কয়টা বাচ্চা আছে, আর বাকি বাচ্চাটা চলে গেছে ওই সাথে যে আর একটা খামার চলে গেছে, ওইখানে চলে গেছে। এখানে কয়টা বাচ্চা ছিল, এটা বড় হাঁসটার সাথে মিশে গিয়েছিল। এই যে এইখানে যে বাচ্চাটা, এই বছরের যে বাচ্চাটা, এই বাচ্চাটা এখানে আছে, এটাও বিক্রি করা হবে। আর এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আর একটা কুটের বাচ্চা, এটা দেখেন এই যে দুবরা ঘাস খাইতেছে। আবার গরম যখন বেশি লাগে তখন ছায়ার মধ্যে চলে যায়, নিচ তাগিয়ে দিয়ে চলে যায়, তাড়াইতে হয় না। এই যে ছায়ার মধ্যে খাইতেছে, ছায়ার মধ্যে আছে। এটা আর একটা কুটের বাচ্চা, তিন কুটের অর্ধেকটা বাচ্চা এখানে আছে, আর অর্ধেকটা আর এক জায়গায় আছে। এই যে নদীতে আছে দেখা যায়, এই যে নদীতে দেখা যায়, এই যে আছে। আর এইখানের অর্ধেকটা আছে। অর্থাৎ সব মিলিয়ে মোটামুটি আমার যে হাঁসের বাচ্চা, স্বাস্থ্য চেহারা ভালো, হাঁসগুলিরও স্বাস্থ্য চেহারা ভালো এবং দেখতেও সুন্দর এবং রোগমুক্ত, কোনো রোগ নেই। আমার খামারের জন্য, আমার খামারের হাঁসগুলির জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।